তো পুরন্দরপুরে মেলা বসেছে, তোমরা সবাই আসতে পারো। তো চলো দেখাচ্ছি মেলার ভিতরটা। তো বুঝলে, পুরন্দরপুর আমাদের বড় কালীর মাঠে মিলন মেলা বসেছে, তো তোমরা দেখতে পারো, চলে এসো সবাই। সবাইকে আমন্ত্রণ জানালাম পুরন্দরপুর বান্ধব সমিতি ক্লাব মাঠে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, ঠিক আছে? আরও ভালো ভালো দোকান দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে মোংলাই দোকান, এটা হচ্ছে গজা জিলেপির দোকান। আর আমি দিনের বেলা এসেছি তো, তাই একটু মানে কি বলবো বন্ধ আছে দোকানগুলো, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এদিকটাতে আছে ট্রেন, নাগরদোলা, এইদিকে সব মনোহারি দোকান, ঠিক আছে। তা তোমরা চলে আসতে পারো সবাই পুরন্দরপুর মিলন মেলা শুরু হয়েছে পুরন্দরপুরে, মনোহারি দোকান এই যে, ঠিক আছে। আর এই যে একটা গেম, বিভিন্ন রকম গেম বসেছে। তোমাদেরকে আমি আজ আমার চেহারা দেখাচ্ছি না, এদিকটা পুরোটা বন্ধ। আমি তো মানে কি বলবো দিনের বেলায় এসেছি, তাই তোমাদেরকে দিনে দিনে দেখিয়ে দিচ্ছি। বান্ধব সমিতি বড় কালী পুজো হয়, সেই মাঠে মেলা বসেছে। তোমরা তো সবাই জানো যে বড় কালীতলা, এই যে বড় কালী, বড় কালীর মাঠে, বড় কালীর মাঠে মেলা বসেছে। আর এই যে এটা আমার একটা বন্ধু, চেনাশোনা, যাই হোক, অনেক রকম দোকান বসেছে। তো তোমরা সবাই আসতে পারো পুরন্দরপুর মিলন মেলা, ঠিক আছে। তোমাদের গোটাটাই ঘুরে দেখালাম। তো চলো টাটা, বাই বাই।